তোদের একটা কোনো কাণ্ডজ্ঞান নেই?
নমস্কার বন্ধুরা, জয়রামবাটি থেকে মাত্র আট কিলোমিটার দূরে কামারপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান।
একটা জায়গায় বেড়াতে এসছি আর তোরা ফোন করে যাচ্ছিস, তুই কি?
এখানেও সেই একই নিয়ম, ফটো ভিডিও করা নিষেধ।
এটা ঠিক না তো,
এখানেও এই লুকিয়ে যেটুকুনি তুলতে পেরেছি।
এইসবগুলো করে বেড়াচ্ছিস
আপনারা জয়রামবাটি এলে অবশ্যই কামারপুকুর ঘুরে যাবেন, বা কামারপুকুর এলে অবশ্যই জয়রামবাটি ঘুরে যাবেন।
সব কিছু। একটা এই কথা বলেছি দাদা, একটু মিনিটের মধ্যে রাখবি তো? হ্যাঁ রাখ, এখন রাখ, আমি হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ আরে এইভাবে হয় নাকি কখনো? আমি এসছি একটা জায়গায় ঘুর। হ্যাঁ চলো জুতো পরো। সেখানে মানুষকে ডিস্টার্ব করছে। হুম, এটা কি শিব মন্দির? এটা এটা শিব মন্দির নাকি এটা? ও শিব মন্দির। হ্যাঁ ঘুরছি তো, কামারপুকুর ঘুরছি। জন্মভিটেটাই তো দেখছি। জন্মভিটে যেখানে সেই মাটির ঘরই রয়েছে আর কি, বুঝলি না? হ্যাঁ নাগমণি ফুল গাছ, কামারপুকুরে রামকৃষ্ণের পুকুর এটা। এই পুকুরে রামকৃষ্ণদেব চান করতে, তাই তো? তাই তো?
আমি কি করে জানবো?